আসসালামু আলাইকুম বন্ধুরা, তো প্রতিদিনের মতো বরাবর আপনাদেরকে নদীর সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখাতে চলে আসলাম। তো এগুলা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও পাবেন, নাম হচ্ছে vlogefish. Vlogefish চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আর ফেসবুক আইডিটা অবশ্যই ফলো দিয়ে যাবেন, নদীর সুন্দর সুন্দর মাছ যেন দেখতে পারেন। তো এগুলা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সব নদীর পিওর মাছ। তো এখানে কিন্তু শ্বাসের মাছ খুব কমই আসে বালিখোলা মৎস্য আড়তে। আমি কিন্তু মাছের আরও আগেও ভিডিও বানাইতাম অনেক, কিন্তু এখন বেশি একটা বানায় না। তো আপনাদেরকে সুন্দর সুন্দর মাছগুলা এখন আমি মনে করতেছি যে তাদেরকে দেখাই। তো আমার ভিউয়ার্সরা কিন্তু এগুলা মাছ দেখতে কিন্তু খুবই আগ্রহী। তো ঢাকা শহরে যারা থাকে তারা কিন্তু নদীর মাছগুলা খুব কমই পা, তারা কিন্তু এগুলা ভিডিও দেখতে খুব ভালোবাসে এবং কি আমার কাছে কমেন্ট করে মাছ নেওয়ার জন্য। তো আমি মাছ দিতেও পারি, যদি আপনারা বেশি পরিমাণে মাছ নেন তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো দেখতে পারতেছেন বড় স্টার বাইম নদীর আপনি পাবেন এখানে বোয়াল, আইর, চিংড়ি, নদীর যত ধরনের মাছ আছে আপনি মোটামুটি সব ধরনের মাছই এখানে পাবেন। তো এখানে দাম একটু বেশি আর কি, কিন্তু সিজন ভিত্তিক মাছের দাম খুব কমই হয়। আর সিজন আনসিজন ছাড়া তো মাছের দাম একটু বেশি হবে, জানেন, এটা তো আপনারাও জানেন যে মাছ যদি কম হয় তাহলে দাম একটু বেশি। আর চাষের মাছটা তো আপনারা যে কোনো সময় পান, আর নদীর মাছটা কিন্তু সিজন ছাড়া কিন্তু বেশি একটা পাওয়া যায় না। এগুলা সব নদীর মাছ। তো পুঁটি মাছ, আয়ের মাছ, ছোটো মাছও আপনারা পাবেন অনেক পরিমাণে, যে দেখতে পারতেছেন ছোটো সাইজের বোয়াল, চিতল মাছ। তো অনেকে কমেন্ট করে যে ভাই ছোটো সাইজের বলগুলা কেন তারা মারে? এগুলা মারার উদ্দেশ্য হচ্ছে এখন কিন্তু পানি শুকায় গেছে, বিলে কিন্তু চাইলে এগুলা মাছ বড় করতে পারবে না। এগুলা মাছ বড় করতে অনেক প্রচুর জায়গা লাগবে, আর এগুলা গাঙ্গের মধ্যেও কিন্তু এগুলা বড় হইবে না, গাঙ্গের মধ্যে এগুলা যাইব অনেক দূরে চলে যাইব। তাই তারা কিন্তু এই ছোটো মাছগুলাও কিন্তু দইরা কিন্তু বিক্রি করে দেয়। এই যে দেখতে পারতেছেন কত ধরনের বাহারি জাতের মাছ, সবগুলা কিন্তু নদীর মাছ। চিংড়ি, নদীর চিংড়ি, বোয়াল, নদীর রুই, শোল মাছ, বড় সাইজের শোল মাছ। আর অবশ্যই আপনারা নদীর যে কোনো মাছের দাম জানতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, নয়তো সুন্দর করে একটা কমেন্ট করবেন, আপনার নদীর সব ধরনের মাছের দাম কিন্তু জানতে পারবেন। এই বাতাসি মাছটার কিন্তু অনেক চাহিদা ঢাকা শহরে, যে তিন কাটা মাছ, এটা কিন্তু দামও মোটামুটি অনেক বেশি। তো এটা কিন্তু এখন বর্তমানে চলতেছে নয়শোর উপরে, আটশো নয়শো এরকম। তো বড় সাইজের বোয়াল দশ কেজি, পনেরো কেজি, আট কেজি, সাত কেজি, আপনার যেরকম ইচ্ছা মনে হয় আপনি তত বড়ই বোয়াল পাবেন। আয়ের মাছও পাবেন চার পাঁচ কেজি ওজনের, একেবারে পিওর কিন্তু। এই যে জ্যান্ত মাছগুলো কিন্তু নড়তেছে, আপনারা দেখতেছেন। আর অবশ্যই আপনাদেরকে মাছের সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে দেখাই প্রতিনিয়ত। তো অবশ্যই আমার চ্যানেল, আমার আইডিটা দুটোটাই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন মাছের সুন্দর সুন্দর নদীর ভিডিও দেখতে। খুদা।